আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি সরকারি উন্নয়ন সংস্থা এনজিও কারিতাস বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটি Mail and Knowledge Management Officer পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত 29 অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 8 নভেম্বর 2025 পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম কারিতাস বাংলাদেশ, পদের নাম Mail and Knowledge Management Officer, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা পরিসংখ্যান, অর্থনীতি, সামাজিক বিজ্ঞান অথবা সংশ্লিষ্ট বিষয় স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা তথ্য সংগ্রহ, বিশ্লেষণ এবং প্রতিবেদন দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে 5 বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিস। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমার কোনো উল্লেখ নেই। কর্মস্থল পটুয়াখালী, গলাচিপা। বেতন 60,000 টাকা মাসিক। অন্যান্য সুবিধা সংস্থার নীতিমালা অনুসারে। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আবেদনের শেষ সময় আগামী 8 নভেম্বর 2025। প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।